তো ভিউয়ার্স, আপনাকে আজকে দেখাবো আপনারা কিভাবে Rajshahi Krishi Unnoyon bank অর্থাৎ rakub এর সাথে আপনাদের bkash অ্যাকাউন্টটাকে লিঙ্ক করবেন। তো এটা যদি আপনি লিঙ্ক করতে পারেন, আপনি ব্যাংকের বিভিন্ন লেনদেনগুলো করতে পারবেন। তো ব্যাংকে লেনদেন করলে কিন্তু অনেকটা ক্যাশব্যাক পাওয়া যায় বিভিন্ন সময়, সেগুলো নিয়ে ভিডিও অলরেডি আছে, তো দেখে নেবেন। তো এটার জন্য আপনাকে আমি প্রথমেই যেই অ্যাকাউন্টটা দিয়ে ট্রাই করছিলাম, যে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্টটা দিয়ে ট্রাই করতেছিলাম, এই অ্যাকাউন্টটাতে কিন্তু আমার এটা আমি অ্যাড করতে চাইছিলাম। এই অ্যাকাউন্টটা আমি রেগুলার ব্যবহার করি এই bkash। তো এটার মধ্যে যখন আমি এই Rajshahi Krishi Unnoyon bank এর অ্যাকাউন্টটাকে অ্যাড করতে যাচ্ছিলাম, তখন আমার এখানে একটা প্রবলেম দেখাচ্ছিল। সেটা হচ্ছে যে এই নাম্বারটি আমার যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেই নাম্বারের সাথে যুক্ত নয়। ব্যাংক অ্যাকাউন্ট খুলতে গেলে কিন্তু আপনার একটা ফোন নাম্বার দিতে হয়, মোবাইল নাম্বার। তো যখন আমি এটা অ্যাড করতে যাচ্ছিলাম তখন আমাকে বলতেছে যে ওইটার সাথে এটা যুক্ত নাই, মানে যে bkash অ্যাকাউন্ট আমার যে ফোন নাম্বার রয়েছে বা মোবাইল নাম্বারে, সেই মোবাইল নাম্বারটি আমার ব্যাংক অ্যাকাউন্টে থাকতে হবে, তাহলে আমি অ্যাড করতে পারবো। তারপরে আমি এটা দিয়ে ট্রাই করার পরে আমাকে এই নোটিশটা দিয়ে দেয় যে আপনার এই অ্যাকাউন্টটা ওইটার সাথে যুক্ত নেই। তো এই জন্য আমি এটা অ্যাড করতে পারিনি। কিন্তু আমার আরও একটা bkash অ্যাকাউন্ট রয়েছে যেটা আমি ব্যাংকের সাথে যুক্ত রয়েছে, যেই নাম্বারটা ব্যাংকে দিয়েছিলাম সেই নাম্বারেও bkash অ্যাকাউন্ট রয়েছে। তো আমি সেটা দিয়ে এখন ট্রাই করবো, আপনাদেরকে সেখান থেকে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারা কিন্তু bkash এর সাথে আপনার ব্যাংকটা যুক্ত করতে পারবেন। আপনি চাইলে কিন্তু যদি আপনার এই bkash নাম্বারটা সেখানে যুক্ত না থাকে, আপনি ব্যাংকে যোগাযোগ করে এই নাম্বারটা কিন্তু চেঞ্জও করে নিতে পারবেন। তো যেটা আপনি bkash সবসময় ব্যবহার করেন, এই নাম্বারটা কিন্তু ব্যাংকে দিতে পারবেন। তো আমি এখন আমার ফোনে আরেকটা bkash এ লগ ইন করে ফেললাম। তো আমার ফোনে কিন্তু একাধিক bkash আমি ব্যবহার করি, কেউ করতে চাইলে যোগাযোগ করবেন। আপনারা চাইলে একটি ফোনে একাধিক bkash ব্যবহার করতে পারবেন। তো আমি আমার ওই bkash অ্যাপসের মধ্যে চলে আসছি। এখান থেকে আমি অ্যাড মানিতে ক্লিক করে দিচ্ছি, এখান থেকে ব্যাংক টু bkash এ ক্লিক করে দিচ্ছি, যেহেতু ব্যাংকে অ্যাড করব। তারপরে ব্যাংক অ্যাকাউন্ট অপশন রয়েছে, সেখানে ক্লিক করে দিলাম। তারপর নিচের দিকে আসলে দেখতে পারবেন যে এখানে Rajshahi Krishi Unnoyon bank লেখা রয়েছে। এইটার উপর আপনি ক্লিক করে দিলে আপনি এখান থেকে এই অপশনটাতে ক্লিক করে দেবেন। তারপর এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তো এই ব্যাংক নিয়ে কিন্তু অনেক ভিডিও রয়েছে, আপনারা কিন্তু চাইলে দেখে নিতে পারেন। Rajshahi Krishi Unnoyon bank এর আরও ভিডিও আসবে, আপনারা সেগুলো দেখবেন। তো তারপর এখানে আপনার নামটি দিয়ে দেবেন। আপনি অ্যাকাউন্ট খোলার সময় যে এনআইডি দিয়েছিলেন ব্যাংকের মধ্যে, সেই এনআইডিতে নামটা রয়েছে, সেই বানানটা হুবহু দেখে এখানে লিখে দেবেন। তারপরে পরবর্তী অপশনে ক্লিক করার পরে আপনি এখানে আপনার ফোনে একটা ভেরিফিকেশন কোড চলে যাবে। নাম্বারটা যুক্ত থাকলেই কোডটা যাবে, নয়তো যাবে না। তো সেই কোডটা আসার পর আপনি কোডটা দেখে দেখে এখানে উঠিয়ে দেবেন। তো অবশ্যই আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেটা যদি সচল থাকে তাহলে আপনি এটা করতে পারবেন। যদি সচল না থাকে আপনি ব্যাংকে যোগাযোগ করে সেটাকে করে নেবেন। তো তারপর কোডটা বসিয়ে দিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করে দিলাম। তো দেখবেন আমার এটা এখন সাকসেসফুলি হয়ে যাবে, কাজ করছি, একটু প্রসেসিং নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে আমার ব্যাংক অ্যাকাউন্ট যোগ হয়েছে, মানে এটা কিন্তু সফলভাবে যুক্ত হয়ে গিয়েছে। এখন আমি চাইলেই ব্যাংকের সাথে লেনদেন করতে পারবো, আমি ব্যাংকে টাকা পাঠাতে পারবো। এখানে আমার হাজার খরচ হবে 12 টাকা 50 পয়সা, ব্যাংক থেকে টাকা অ্যাড মানি করতে পারবো। তো এই বিভিন্ন ক্যাশব্যাকগুলো নিতে পারবো, প্রয়োজনে ব্যবহার করতে পারবো ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে। তো এই সুবিধাগুলো কিন্তু রয়েছে, আপনি চাইলে এগুলো ব্যবহার করতে পারবেন। তো এই ছিল ভিডিও। তো পরবর্তীতে এই krishi bank নিয়ে আর অনেক ভিডিও আসবে, কোনো ভিডিও যদি আপনারা চান সেটাও কমেন্ট করবেন, আমি সেটাও দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।